পরিচালক নির্ঝর মিত্র একটা অদ্ভুত ধরনের সিরিজ করতে চলেছেন, যেটা রিলিজ হবে চোদ্দোই মার্চ হইচইতে, যার নাম ডাইনি। মূল অভিনেত্রী হিসাবে মিমি চক্রবর্তীকে দেখা যাচ্ছে এবং তার ট্রেলার লঞ্চ হয়েছে দুদিন আগে। আসুন ট্রেলার দেখে কি মনে হলো জানা যাক। খুব সাদা চোখে যদি আমরা এই ট্রেলারটাকে দেখি তাহলে স্পষ্ট যেটা বোঝা যাচ্ছে যে মিমি অর্থাৎ পাতা এবং তার বোন লতা, এই লতা আর পাতা দুজনে মিলে একসঙ্গে ছোটোবেলায় থাকতো। তাদের একটা ফ্যামিলিতে পাস্ট আছে, যে পাস্টটার বেশ খারাপ পাস্ট, এবং সেখানে একটা ওই চাইল্ড অ্যাবিউজিং থেকে শুরু করে একটা ইনসিকিওর চাইল্ডহুড আমরা দেখতে পাবো। এবং তারপর কোনোভাবে লতা আর পাতা আলাদা হয়ে যায়, কিন্তু পাতাকে যদি পৈতৃক সম্পত্তি নিতে হয় তাহলে লতার সাইন দরকার। সেখানে যখন সে লতাকে খুঁজতে আসে তখন দেখে যে ওই গ্রামেই তাকে ডাইনি হিসাবে অপবাদ দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা করা চলছে। এই যে বিষয়টা, এখান থেকে একটা ভীষণ লড়াইয়ের গল্প আমরা দেখতে চলেছি এই সিরিজে। এটা হচ্ছে যা ট্রেলার আমাকে দেখালো সেইটা অনুযায়ী যেটা মনে হচ্ছে গল্প হতে পারে সেটা। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই যে ঘটনাটা, এই ঘটনায় যারা ডাইনি হিসাবে অভিযোগ করছে, যারা লতাকে ডাইনি হিসাবে পুড়িয়ে মারতে যাচ্ছে, সেই গ্রামবাসীদের যে বেশভূষা, সেই গ্রামবাসীদের যে কথাবার্তা, সেটা ওই বাঁকুড়া দিকের ল্যাঙ্গুয়েজ মনে হচ্ছে। কিন্তু তা সত্ত্বেও এখানে আমাদের সনাতন সংস্কৃতির কিছু বিষয় রয়েছে, যে বিষয়টা অন্ধবিশ্বাস, কুসংস্কার এই সমস্তর মোড়কে এমন একটা জায়গায় তো নিয়ে যাবে না যাতে সনাতন সংস্কৃতির ওপরে বা তার যে রিচুয়ালস রয়েছে সেই রিচুয়ালসের ওপরে একটা গভীর দাগ ফেলে যায়, বা সাধারণ মানুষের মধ্যে সনাতন সংস্কৃতির কিছু আচার অনুষ্ঠান, সনাতন সংস্কৃতির কিছু বিশেষ পদ্ধতি এর ওপরে কোনো রকম প্রশ্নচিহ্ন তুলে দিয়ে যায়। কারণ একটা সিনে আমি দেখলাম যেখানে একজন মানুষ গায়ে ছাই মেখে সে চিৎকার করছে। তো এবারে একটা বিষয়ে আমি ধরে নিতেই পারি যে যারাই গায়ে ছাই মাখে তারাই যে অঘোরী হবে এমন নয়, যারাই গায়ে ছাই মাখে তারাই যে নাগাসাধু হবে এমন নয়।
কিন্তু যদি আমরা ধরেই নিই যে মানুষটা ছাই মাখছে তিনি অঘোরী বা অঘোরী সাধনা করেন, তাহলে কি কোনোভাবে শৈবতন্ত্রের উপরে একটা আঁচ ফেলা হচ্ছে না? ডাইনি বলতে যা বোঝায় সেটা অরিজিনালি সনাতন সংস্কৃতিতে বা তন্ত্র সাধনাতে যে জায়গায় রয়েছে তার সঙ্গে কুসংস্কারকে মিশিয়ে পুরো ব্যাপারটাকেই একটা কুসংস্কার বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা তো হবে না? এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। নির্ঝর মিত্র আশা করি আমাদের এই প্রশ্নের উত্তর দেবেন, এবং আমি এই সিরিজ দেখার পরে কিন্তু অবশ্যই এই সিরিজের পুঙ্খানুপুঙ্খ বিচার এবং আমার মতে সঠিকভাবে রিভিউজও দেব। তো আপনারা সঙ্গে থাকুন। ট্রেলার আপনাদের কেমন লাগলো, এই রিভিউ চ্যানেল কেমন লাগছে বা অন্যান্য ভিডিওস কেমন লাগছে জানাতে কমেন্ট করতে পারেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইবও করতে পারেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।